উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি আমার প্রথম নিবেদন আজকের এই অশান্ত পরিস্থিতিতে সামাজিক অস্থিরতা চলেছে চারিদিকে আমরা মানুষের প্রতি মানুষের যে ব্যবহার করা উচিত মানুষের প্রতি মানুষের ভালোবাসা যে সহমর্মিতা যেটা হওয়া উচিত সেটা আমরা ভুলে যাচ্ছি আস্তে আস্তে এই কবিতাটি মানবপ্রেমের একটি বার্তা বই নিয়ে আসে কবির সুজান মিঠির একটি কবিতা এই মানুষ বিড় বিড় করে ওঠে মানুষটা প্রশ্নকর্তা প্রশ্ন সরিয়ে রাখে ব্যস্ততায় ছেলের বিয়ে আসিস পাড়ে যা বলি হন হন করে এগিয়ে যায় পাতা ঝরে ঝরে গাছের শাখা শূন্য এখন বাসায় বাসায় উষ্ণ আধর ডাকছে মা পাখিরা ঘন কুয়াশার ফুল ছুঁয়ে আছে ধুলো গা ভিজিয়ে মানুষটার হাতে আনন্দ রেখে যাচ্ছে জিজ্ঞেস করছে এই মানুষ বলো না তোমার নাম কি কে কে এই এই মানুষ মানুষ যে কেউ তা জানে না এর আগে পরের কোন হদিশ কেউ রাখেনি কখনো একদিন কোথেকে যেন এসে জুড়ে বসেছে সুভ্য পাড়ায় গোড়ায় জল দিয়েছে তুলে রোদ্ চায়ের দোকানের শিশুটাকে চুপ করিয়ে দাঁড় করিয়ে রেখে মেজেছে বাসন ধুয়েছে কাপ বৃদ্ধ মায়ের হাতে লাঠি তুলে দিয়ে বলেছে এবার ঠিক

তোমাদের জয় হোক পাড়ার একা কাজ সব কাজেই মানুষটাকে প্রয়োজন মেয়ের দিয়ে ডাকো মানুষটাকে ওই শুনছিস বাজার বাকি এই শোন আগাছা উপরে পাড়া সাফ করা দরকার ওই গাছে গাছে নতুন পাতা আসবে শীত কাটলেই ফুল ফল মানুষটা উন্নয়নের অন্ধকার খুঁড়ে খুঁড়ে আলো মনে চলবে তখন যদি সত্যতা কখনো তাকে দেখতে পায় থমকে দাঁড়ায় জিজ্ঞেস করে এই অবেলায় এত রোদ্দুর নিয়ে তুমি কে মানুষটা বলবে আমি কে কি জানি ভীষণ ক্রুদ্ধ হবে বলবে এত স্পর্ধা যেখানে নীরস হয়ে নীরব থাকা নচেত শুধুই ছুটে চলা যেখানে পাথর রাখতে হয় মনে সেখানে তুমি মানুষ হয়েছ মানুষটার মনে পড়ে যাবে সব মনে পড়ে যাবে একদিন তার মায়ের নাম ছিল জন্ম আস্তা বলে ধীরে ধীরে ক্রুশ বৃদ্ধ হবে মানুষটা প্রগতি হাসবে ভীষণ হাসবে গলে গলে পড়বে মানুষটা বাতাস বিড়বিড় করে বলবে তবুও বার বার জন্ম নেবে যিশু বার বার আস্থা বলে জন্মনে নেবে যিশু বার